ছোটবেলা থেকেই আমি গরু চড়িয়ে অভ্যস্ত সেই জন্য সকলে আমাকে গোপাল নামে কিন্তু গোপাল হয়ে আমি একটা অমূল্য শিক্ষা লাভ করেছি আমি দেখেছি যে গৌশালাতে একটি গাই তার নিজের বাছরকে অবশ্যই চিনে ফেলে যেখানে সমস্ত বাছুর একই রকম দেখতে এবং প্রত্যেকের স্বর সমান তারপরেও সকল বছরের মধ্যে নিজের বাছরকে ঠিক চিনতে পেরে যায় এবং তার সাথেই থাকে ঠিক এইরকমই কিছুটা হয় আমাদের কর্ম এবং তার কর্মফল। সবার থেকেও কোনো কর্ম চিনে ফেলবে এবং আপনার সাথেই থাকবে তাই যখনই কর্ম করবেন ভেবে চিনতে করবেন কোনো কর্ম করার আগে একবার ভেবে দেখুন তাহলে জীবনে বারংবার অনুতপ্ত হতে হবে না কারণ বিষয়টা কিছুটা এরকম যে এই সংসারে আপনি কাল কর্মফল এবং সময় এই তিনের হাত থেকে কখনো লুকোতে পারবেন না কখনো পালাতেও পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে রাধা রাধা আভূষণ কার না ভালো লাগে এই আভূষণ আমরা পরিশ্রম করি ধন অর্জন করি আর আভূষণ কিনে থাকি কখনো নিজের জন্য কখনো বা তাদের জন্য যাকে আমরা ভালোবাসি বা তাদের জন্য যাকে আমরা সম্মান করি হয়তো সেই জন্যই সীতা চূড়ামণি ধারণ করেছিলেন এবং আমি সামন্তক মণি কিন্তু এটাই কি সেই প্রকৃত আভূষণ যা আপনার মূল্য বৃদ্ধি করে না শ্রীরামের আভূষণ হলো ওনার নম্র ভদ্র ব্যবহার মাতা সীতার আভূষণ হলো ওনার সততা ওনার নিষ্ঠা ওনার ত্যাগ অর্জুনের আভূষণ ছিল ওনার একাগ্রতা রাধার আভূষণ ওনার প্রেম এই আভূষণ কোথাও নেই আপনার মনে আছে যদি আপনার মনে মিষ্টতা থাকে তা শান্ত হয় তাতে সততা থাকে নিষ্ঠা থাকে এবং প্রেম থাকে তাহলে আপনার অন্য আর কোনো আভূষণের কোনো প্রয়োজন নেই আপনি যতই ভিড়ের মাঝে থাকুন আপনার ঔজ্জ্বল্য চোখে পড়বে আসুন আর আমার সাথে ভালোবেসে ভুলুন রাধা রাধা সুখ এবং দুঃখ এই দুই হলো আমাদের জীবনের অবসম্ভাবী এবং গুরুত্বপূর্ণ অঙ্গ আমাদের সকলের জীবনে কখনো সুখও আসে আবার কখনো দুঃখও আসে আমরা সবসময় ভাবি আমরা কিভাবে সুখ লাভ করব কিভাবে আমরা দুঃখ থেকে দূরে থাকতে পারি আর জীবনে যা কিছুই ঘটুক না কেন সে সবকিছু আমরা সুখ এবং দুঃখের মাপদণ্ডে মেপে থাকি এবার এখানে একটা ছোট্ট বিষয় আছে এটা ভেবে দেখতে হবে যে কে আসলে সুখী ব্যক্তি সুখী ব্যক্তি হলেন তিনি যিনি নিজের জীবনে নিজের কর্মের বিশ্লেষণ করে থাকেন সেই বুঝে পদক্ষেপ নেন উনি কি করতে চলেছেন সেটা উনি জানেন আর যদি ওনার কোনো দোষ থাকে বা ভুল থাকে তাহলে সেগুলো শুধরে নিয়ে এগিয়ে চলেন সেই জন্য উনি সুখী হন অন্যদিকে যে ব্যক্তি দুঃখী তিনি কি করেন তিনি নিজের উপর নয় অন্যের উপর নিজের নজর রাখেন যে তিনি কি করছেন কিভাবে কর্ম করছেন ওনারা অন্যের নিন্দা করেন অন্যের সাফল্য দেখে ঈর্ষা করেন ক্রুদ্ধ হয়ে যান ওনাদের বাধা দিতে চেষ্টা করেন সেই জন্যই তো ওনারা দুঃখী হন এই সংসারে এমন অনেক ব্যক্তি আছেন যারা এই কারণে দুঃখী নন যে তাদের জীবনে দুঃখ আছে তারা এই কারণে দুঃখ পান কারণ অন্যের জীবন অনেক বেশি সুখের দেখুন শেষ পর্যন্ত আপনাকে নিজের কর্মের প্রতি মনোসংযোগ করতেই হবে অন্যের প্রতি নয় কারণ আপনার জীবনে আপনার কর্ম হলো এমন একটা জিনিস যা আপনার নিয়ন্ত্রণে আছে নিরন্তর চেষ্টা করতে থাকুন নিজের কর্মকে বুঝতে শিখুন শুধ্রে নিন নিজেকে শ্রেষ্ঠ করে তুলুন তখন সাফল্য নিজে থেকে আপনার কাছে আসবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা প্রেমের পরিভাষা আসলে কি ভিন্ন ভিন্ন ধরনের ব্যক্তি ভিন্ন ভিন্ন ধরনের প্রেমী আলোচক বিভিন্ন ধরনের পরিভাষা প্রদান করেন এই প্রেম নিয়ে কিন্তু প্রত্যেকের মনে কখনো কখনো এই প্রশ্ন এসেছে এই ভালোবাসা আসলে কি নিজের প্রিয়তমকে জয় করাই করাই কি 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 প্রেম প্রেম চার হাত এক হয়ে ব্যক্ত যাবার নিজের ভালোবাসা না প্রেমের অর্থ কাউকে লাভ করা নয় বরং তার মাঝে বিলীন হয়ে যাওয়া যদি কারোর হাত ধরে থাকি তাহলে আজীবন তার সাথে পথ চলা হলো প্রেম প্রেম শুধুমাত্র সেটা নয় যা প্রেমী আর প্রেমিকার কেশ দামে মালা বেঁধে দেয় মাতা পিতার জন্য দিন রাত পরিশ্রম করা নিজের পরিবারের জন্য দিনরাত পরিশ্রম করা সেটাও প্রেম নিজের বন্ধুদের জন্য আপনজোর জন্য সবকিছু উজাড় করে দেওয়ার নাম হল ভালোবাসা নিজের মাতৃভূমির জন্য সাহসের সাথে লড়াই করা এবং আনন্দে নিজের জীবন ত্যাগ করে দেওয়াও কিন্তু প্রেমের নামান্তর সেই জন্য যারা বুদ্ধিমান ব্যক্তি তারা কখনো প্রেমের পরিভাষা খুঁজতে চান না কারণ তারা জানেন যে এই প্রেম কতটা বিশাল তারা জানেন যে এই প্রেম হলো এক বিশাল সাগর যাকে নিজের মুঠোয় ধরে রাখা যায় না সেই জন্য এই প্রেমের সাগরে ডুবে যান এবং সকলকে ভালোবাসতে শিখুন যদি সবাইকে ভালোবাসতে পারেন তাহলে তাদেরও কল্যাণ হবে যারা আপনাকে ভালোবাসে তাদেরও কল্যাণ হবে যাদেরকে আপনি ভালোবাসেন আর আপনারও কল্যাণ হবে আর তখন এই মন ভালোবেসে বলবে রাধা রাধা এই সংসার এই সংসারের অন্তের এর বিনাশের প্রারম্ভ কিভাবে হয় কোনো যোগের মাধ্যমে কোনো ভয়ানক অসুরের আগমনে নাকি প্রকৃতির রাগের কারণে না এই সংসারের বিনাশের প্রারম্ভ হয় আমি থেকে এই আমি এই তুমি এটা আমি করেছি ওটা তুমি করেছো এটা আমার ওটা তোমার আদি ইত্যাদি এই ভাব যখন মনে বাসা বেঁধে নেয় সর্বপ্রথম ঘর ভাগ হয় তারপর বসতি তারপর প্রাণ আর তারপর দেশ আর সবার শেষে সমস্ত সংসার ভাগ হয়ে যায় আর এই ভাগ হয়ে যাওয়া শেষে মনোমালিন্যে পরিণত হয় এখন এমত অবস্থায় কি করা যেতে পারে কিভাবে বাঁচা যায় এই পরিস্থিতির থেকে কিভাবে দূরে থাকা যায় এই বিনাশের থেকে উত্তর সেই একটাই করুণা একে অপরের দরকার গুলি বুঝুন একে অপরের সমস্যাগুলি বুঝুন একে অপরের দুঃখের সাথী হয়ে দাঁড়ায় একে অপরের সুখের ভাগিদার হন আর শেষে যখন এই আমি আমরাতে পরিণত হবে তখন এই বিনাশ নিজে থেকেই দূরে চলে যাবে তাহলে আমরাতে বিশ্বাস করতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি এমন অনেক মানুষকে দেখে থাকবেন যারা এই সংসার ত্যাগ করেছেন নিজেদের ঘর বাড়ি সমস্ত সম্পর্ক ছেড়েছেন বেরিয়ে পড়েছেন শুধুমাত্র ঈশ্বরের খোঁজে মন দিয়ে সেবা করেছেন কিন্তু তাও ওনারা কখনো ঈশ্বরের দর্শন পাননি উল্টে মনে অসন্তুষ্টি আরো বেড়ে গেছে কেন হয় এমনটা একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন সেই ঈশ্বরই আনন্দ ধ্যানের অর্থ হল মনে আনন্দের জাগরণ করা আর সেবার অর্থ হল সেই আনন্দকে সবার মধ্যে ভাগ করা তাহলে যদি আনন্দকে জাগ্রত করো আর সবার মাঝে ভাগ করে দাও তাহলেই রূপী আনন্দ তুমি অবশ্যই পাবে রাধা রাধা যদি আমাদের জীবনে কোনো শিল্পই না থাকে তাহলে আমাদের জীবনটাই নিরস হয়ে যাবে এখন যদি সবাইকে আমি জিজ্ঞেস করি সবথেকে বড় শিল্প কি তো কেউ বলবে চিত্র শিল্প কারণ তা ওনার মনকে আনন্দ দেয় কেউ বলবে যুদ্ধ শিল্প কারণ তাতে বিজয় প্রাপ্ত হয় কেউ বলবে ভবন নির্মাণ শিল্প কারণ তাতে ছাদ পাওয়া যায় কেউ বলবে সঙ্গীত শিল্প কেউ বলবে নৃত্য শিল্প কেউ বলবে অভিনয় শিল্প আদি ইত্যাদি কিন্তু এই কথা নিয়ে বিবাদ করা অনুচিত হতেই পারে না কারণ প্রত্যেক ব্যক্তির নিজস্ব চিন্তাধারা এবং নিজস্ব দৃষ্টিভঙ্গি থাকে শুধু একটা কথা আছে একটা বিশেষ বিষয় যা সব শিল্পতেই পাওয়া যায় মনকে প্রভাবিত করার গুণ তো সব থেকে বড় শিল্প সেটা যা মনকে প্রভাবিত করে আর সব থেকে বড় শিল্পী সেই যে অন্যের মনে প্রবেশ করে যার কাছে এই গুণ আছে সে সব থেকে বড় শিল্পী হবেন যদি এই সংসার রঙ্গমঞ্চ হয় তাহলে আমরা এই রঙ্গমঞ্চের শিল্পী আর এখানেও সব থেকে বড় শিল্পী সেই হবে যে অন্যের মনে প্রবেশ করে সেখানে ঘর বাঁধতে পারে আর এই মন অব্দি পৌঁছানোর সিঁড়ি হলো আড়াই অক্ষরের শব্দ প্রেম তাহলে প্রেম করতে থাকুন প্রভাব বিস্তার করুন রাধা রাধা সূর্য আর চন্দ্র দুজনেই আকাশের অমিত চিহ্ন দুজনেই প্রকাশ বিস্তার করে কিন্তু সবসময় দুজনের তুলনা করা হয় কে অধিক শীতল আর কে অধিক তীব্র কে অধিক তেজবান আর কে অধিক শান্তি প্রিয় এবার এই তুলনা করা কি উচিত কাজ কখনোই না কারণ এই দুজনেই যতই প্রকাশপুঞ্জ হোক কিন্তু এই দুজনেই ভিন্ন দুজনেরই নিজের নিজের মাহাত্ম আছে আর দুজনেরই নিজস্ব সময় আছে আলোকিত হওয়ার তাই এদের তুলনা করা নিজের তুলনা অন্য সাথে কখনো করবেন না। আর যদি অন্য কেউ আপনার তুলনা অন্য কারোর সাথে করে তাতে মন দেবেন না কারণ এই তুলনা থেকে নিজেকে হীন ভেবে নেওয়া আপনার জন্য ক্ষতিকর এটা আপনার জন্য লাভজনক নয় শুধু চেষ্টা করতে থাকুন নিজেকে বিস্তার করতে থাকুন আর অপেক্ষা করুন সঠিক সময় কারণ সঠিক সময় আসলে আপনি নিজের গুণ নিজের দক্ষতা অবশ্যই দেখাতে পারবেন রাধা রাধা জীবনে সবাই মহান হতে চায় সবাই বড় হতে চায় কিন্তু বড় হয় কিভাবে আমার হাতে কি বলুন তো সর্ষে বীজ না এটা হলো বঠের বীজ এই বীজ এত ছোট হয় যে সবার সাথে সহজেই মিশে যায় বড়ই সহজে ধরনিতে মিশে যায় কিন্তু যখন এটা বৃক্ষ রূপে বড় হয় আর তারপর যখন পড়ে যায় সমস্ত পরিবেশকে কাঁপিয়ে দেয় এইভাবেই বড় হতে থাকুন বটের বীজ আর বটের বৃক্ষ আর যদি জীবনে আপনি সত্যি বড় হতে চান তবে সর্বপ্রথম নিজের অহংকারকে নিজের অভিমানকে ছোট করে নিন এত ছোট যাতে সবার সাথে বসতে পারেন কিন্তু অন্তর থেকে এত বড় হয়ে যান যাতে যখন আপনি উঠবেন তখন কেউ যাতে আর বসে না থাকতে পারে রাধা রাধা আমাদের মধ্যে এমন কজন আছে যারা ভয়তে ভীত হয়ে পড়ে কোনো বৃহৎ কার্য করার আগে মনের সামঞ্জস্য হারিয়ে ফেলে মোটামুটি সবাই তাই না প্রত্যেক ব্যক্তির মনেই এই ভয়ে জাগ্রত হয় তবে এর অর্থ আমার দৃষ্টিভঙ্গি দিয়ে মনে হয় এই ভয়ের অনুভূতি খারাপ নয় কারণ যদি এই অনুভূতি খারাপ হতো তাহলে কি ঈশ্বর এই অনুভূতি প্রত্যেক প্রাণীকে দিতেন ভয়ের এই অনুভূতি আমাদের জন্য ভালো অত্যন্ত আবশ্যক মনে রাখবেন যে কোনো কার্য করার আগে যদি মনে ভয় উৎপন্ন হয় তাহলে এর অর্থ এই যে ওই কার্য করার সময় অনেক সংকটের সম্মুখীন আমাদের হতে হবে আর সেই সংকটের সম্মুখীন হওয়ার জন্য আমাদের অত্যন্ত সাহসী হতে হবে শুধুমাত্র এই কথা মনে রাখবেন মনে সাহস জুগিয়ে এগিয়ে চলুন এই ভয়ের যাত্রাতে কারণ এই ভয় আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছোতে প্রেরণা জোগাবে আপনাকে শক্তি প্রদান করবে তাই এই ভয়ের দ্বারা ভয় ভীত হবেন না এই ভয়কে জয় করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা